আমরা তো কম বেশি পড়াশোনা করছি জেনারেল লাইনে, বিশ্ববিদ্যালয়ে কলেজে অনেক জায়গায় কত কবিতা মুখস্থ করছি, কত কিছু লিখছি, কবিতা একটাও মনে আছে কিনা পুরোপুরি মানে এটা ঠিক পেয়ে নাই যে একটা পুরো কবিতা ধরেন পরীক্ষার হলে লিখছি মানে ছোটোবেলায় স্কুল কলেজে, কিন্তু সে একটা কবিতাও কিন্তু মনে নেই। এটা নিশ্চয়ই আমার মতো আপনারাও যারা পড়াশোনা করছেন। কিন্তু কোরআনের এই যে ত্রিশ পাড়া, এই ত্রিশ পাড়া এই বাচ্চাদের জেহান আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন, এটা বিশাল ব্যাপার। এবং কোরআন সম্পর্কে তো নতুন করে মানে ব্যাখ্যা করার মতো কিছু নাই, কারণ হচ্ছে যে এটা তো বলাই হয়েছে যে যদি সারা দুনিয়ার সমুদ্রের পানি যদি কলমের কালি হয়, এটা লিখেও শেষ করা যাবে না এর ব্যাখ্যা বিশ্লেষণ। এবং কোরআন শরীফ আল্লাহ নিজেই বলছেন যে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাইতু খাশিয়াম মিন খাশিয়াতি খাশিয়াতিল্লাহ তিলকাল আমসাল নাদরিবহা। এই আয়াতটা আল্লাহ তাআলা বলছেন যে এই যে কোরআন, এমন একটা কোরআন যদি পাহাড় উপর নাজিল করা হতো তাহলে কি হতো? পাহাড়টা কম্পমান হয়ে বিদীর্ণ হয়ে যেত। সেই কোরআনটা আল্লাহ তাআলা মানুষের কাছে দিয়েছেন এবং এই কোরআনটা এই বাচ্চাদের জেহানের মধ্যে আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন। এই ছোট একটা মেয়ে, অত খেলার বয়স, খেলনা নিয়ে খেলার বয়স, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। এবং এইটা যে আল্লাহ তাআলার এই কোরআন সংরক্ষণের যে দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, যে কোরআন লাহে মাহফুজে শবে কদরের রাতে নাযিল করেছেন এবং দুনিয়া আসছে আমাদেরকে দিয়েছেন। এবং ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে পৃথিবীতে সবচেয়ে পঠিত কিতাব হচ্ছে এই কালামে পাক কোরআন মাজিদ। এমন কোনো সময় নেই, এমন কোনো দিন নেই পৃথিবীর কোনো না কোনো প্রান্তে এই কোরআন পঠিত না হয়। এবং নানা সময়ে এই কোরআন শরীফ সম্পর্কে এর ভুল ধরার জন্য কিন্তু পৃথিবীতে সেই আল্লাহ রাসূলের সময় থেকে এখন পর্যন্ত যারা চেষ্টা করেছেন, এখন পর্যন্ত কিন্তু এই কোরআনে কোনো ভুল কিন্তু কেউ খুঁজে বের করতে পারেননি। এবং কোরআন শরীফের সূরাতে প্রথম সূরা বাকারাতে কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন, লা রাইবা ফি, স্পষ্ট বলে দিয়েছেন, এর মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, এর মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি কিছু নেই। এবং আল্লাহ রাসূলের সময় একজন শায়ের ছিলেন, ওই সময় কবি ছিলেন, আপনারা জানেন, যিনি চেষ্টা করেছিলেন এই কোরআন শরীফের মধ্যে একটা সূরা বানাইতে।
এবং এটা যখন দেখলেন এবং এর সম্পর্কে পরবর্তী সময় কিন্তু কোরআন শরীফ আসছে, হাদাল কালামু লাইসাল বাসার, যে এই কিতাব কিন্তু কি মানুষের তৈরি করা নয়, ওই সময় তারা শ্রেষ্ঠ কবি ছিলেন। তো এই কোরআন আমাদের বাচ্চাদেরকে দিয়েছেন, এটা আমাদের জন্য খুব সৌভাগ্যের সুখকর বিষয়। পৃথিবীতে হাজারো হাজারো কোরআন, লক্ষ লক্ষ কোরআন হাফেজ আল্লাহ তাআলা রেখে রেখেছেন। এই পৃথিবী যতদিন থাকবে ততদিন এই কোরআন থাকবে, এবং কোরআন যতদিন থাকবে এই পৃথিবী ততদিন থাকবে। যেদিন কোরআন থাকবে না এদিন পৃথিবী থাকবে না। তো দুর্ভাগ্যজনক হলো সত্য সেটা হলো যে মানুষের মাঝে আল্লাহ তাআলা এই কোরআন দেওয়ার পরেও কিন্তু মুসলমান আজকে কিন্তু নানা জায়গায় নির্যাতিত, নিষ্পেষিত, পথহারা। এবং এই কোরআন আসলে আমরা আমাদের জীবনে ফিট করতে পারিনি, এই কোরআন থেকে আমরা আসলে কোনো উপকার নিতে পারিনি, বেনিফিট নিতে পারিনি। এটি হচ্ছে আমাদের জন্য খুব হতাশাজনক। তো আমি আশা করব আমাদের এই নতুন প্রজন্ম যারা কোরআনকে বুকে ধারণ করেছে, যেখানে ধারণ করেছে, তারা এই কোরআনকে এগিয়ে নিয়ে যাবে, কোরআনের আদেশ পালনে সবাইকে উদ্বুদ্ধ করবে এবং কোরআনের যে দাবি যে মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ সর্বত্র এর প্রতিষ্ঠা বা কোরআনের যে আদর্শ সেটা সমাজে বিরাজ করবে, সেটি আমরা চাই। পৃথিবীতে শান্তি আসুক এবং পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই, এমন কোনো মতবাদ নেই যেটা পৃথিবীতে শান্তি দিতে পারে। আপনি যারা কোরআন শরীফ পড়েন, আমরা বেশিরভাগ লোক তো শুধু এমনিতেই পড়ি। কোরআন শরীফ যদি অর্থ সহকারে পড়া হয়, মানুষ মনে করবে যে কোরআন সাথে তার কথা বলছে, আল্লাহ তাআলা তার সাথে কথা বলছে, আপনার সাথে কথা বলছে। পৃথিবীতে যত হতাশাগ্রস্ত মানুষ হোক না কেন, কোরআন শরীফ যখন অর্থ সহ পড়বে, মনে হবে সৃষ্টিকর্তা আপনার সাথে কথা বলছে। তো আমি এই সন্তান, এই শিশু বাচ্চাদের জন্য শুধু দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এদেরকে কোরআনের জন্য কবুল করুক, এই সমাজের জন্য কবুল করুক এবং এই মুসলমানদের জন্য কবুল করুক এবং দুনিয়া এবং আখিরাতে তাদের কল্যাণ সাধিত হোক, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আগতদের জন্য কবুল করুক। আল্লাহ তাই মনে করি এই সমস্ত সন্তানরা আল্লাহ আরও থেকে আল্লাহ তাআলা পাঠাইছেন এমনভাবে, এই সাত আট বছর বয়সে না হলে কিন্তু সম্ভব না। এবং এমন ঘটনা আছে যে হেফজ পড়তে গিয়ে অনেকে আউট হয়ে গেছেন, তার কবলে হেফজ জুটে নাই। আর একই সাথে আমি মনে করি সেই সমস্ত অভিভাবক পিতামাতা আপনারা অনেক সৌভাগ্যবান যাদের ঘরে এরকম সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। তো আপনাদের জন্য দোয়া রইল। আর আজকের এই প্রতিযোগিতায় যারা ইয়েস কার্ড পেয়েছো, তোমরা তোমরা বিভাগে এতে যাচ্ছ, ঢাকায় যাবা, এবং তোমাদের জন্য শুভকামনা রইল। আমরা আশা করব এই জেলা থেকে এবং এই বিভাগ থেকে আমাদের প্রতিযোগিতা ইনশাল্লাহ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে ইনশাল্লাহ, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং এই সিলেটের মাটিতে অনেক অলিয়া উলিয়া শুয়ে আছেন, সুতরাং আমরা মনে করি এই সিলেট অঞ্চলের আলেম ওলামা, এই সিলেট অঞ্চলের হাফেজ যারা আছে তারা বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ হবেন ইনশাআল্লাহ, এবং জ্ঞানে, গুণে, আমলে সকল ক্ষেত্রে। আমি সকলের সুন্দর সর্বাঙ্গীন জীবন কামনা করছি। একই সাথে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি এখানে যারা আছেন এখানে হাজিরানের মজলিস এবং সহ আমার এখানে যারা দায়ীরা আছেন, প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা আছেন, যারা আয়োজন করছেন, আল্লাহ তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এর জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা আশা করছি। জাযাকাল্লাহু খায়রান কাসীরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।